গরিব ঘরের মেয়ে আমি, বাবা নেই, আমার মা আর ভাইকে নিয়ে অভাবের সংসার। যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, তাই আপনাদের ক্যামেরার সামনে আমি আসছি। যৌতুক ছাড়া যদি কোনো ভাই আমাকে বিয়ে করেন তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো।
আচ্ছা আপু, আপনার নাম কি?
রুমি,
রুমি। কোথা থেকে আসছেন আপনি?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আপনি আসছেন। আপনার বয়স কত আপু?
বাইশ বছর।
বাইশ বছর বয়স, ময়মনসিংহ থেকে আসছেন আপনি। মূলত আপনি আমাদের প্রতিবেদনের ক্যামেরার সামনে কেন আসছেন?
জি। বিয়ের জন্য।
বিয়ের জন্য এসেছেন।
জি।
আচ্ছা আপু, দেখতে তো আপনি মাশাআল্লাহ সুন্দরী একটা বোন, আপনি ময়মনসিংহে বিয়ে শাদী করতে পারতেন।
ওখানে বিয়ে করতে হলে যৌতুক লাগবে, কিন্তু যৌতুক দেওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
আচ্ছা আপু, আপনি যে আমাদের এখানে বিয়ের জন্য আসছেন, যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে বা বিয়ে শাদী করতে চায় তাহলে তার চেহারা বা বয়স কেমন হতে হবে?
চেহারা বা বয়স কোনো সমস্যা নেই, শুধু ভালোবাসলে হবে।
শুধু ভালোবাসলেই হবে, স্ত্রী মর্যাদা দিলেই হবে, তাই তো?
জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমেই।
আমাদের মাধ্যমে।
জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই রুমি আপুকে পছন্দ করে থাকেন অবশ্যই একটা স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দিবেন, আমরা রুমি আপুর সাথে কথা বলানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই অযথা ফোন কল করবেন না, আবারও বলছি। আচ্ছা, ও নামাজ কালাম তো পড়া হয় নাকি?
জি।
আচ্ছা, বিয়ের সাথে করার পর হাজব্যান্ডে ভালোবাসবেন তো?
হুম।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মনোযোগ দিতে চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।